রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি, কোনো পুরুষ যদি মহিলার বেশভূষা ধরে, আবার কোনো মহিলা যদি পুরুষের বেশভূষা ধরে, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আমরা এখন স্টাইল মনে করে, আধুনিকতা মনে করে ছোট ছোট ছেলে মেয়ে না শুধু বড়রা পর্যন্ত, বুড়া বুড়া বুড়ি এরা পর্যন্ত কী করে, ছেলেরা বুড়া বুড়িরা, বুড়ারা বুড়ির বেশ ধরে, বুড়িরা বুড়ার বেশ ধরে। আমরা এখন আমরা যেমন খুশি তেমন সাজ, এটা করার জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক সময় কী করি, বিভিন্ন সাজে সাজগোজ করি। ছেলেরা মহিলার বেশ ধরে, মহিলারা পুরুষের বেশ ধরে। ওইটা না শুধু এখন পুরুষের বেশ ধরতে গিয়ে এখনকার মহিলারা, মেয়েরা, যুবতীরা তারা কী করে, ছোটো ছোটো জামা কাপড় পরিধান করে। আবার পুরুষরা কী করে, তার টাকনুগিরার নিচে তো দূরে থাক, পুরা পুরা যেন রাস্তাটা সে ঝাড়ু দিয়ে দিবে এরকম পোশাক অবলম্বন করে। এদিকে আমরা একটু লক্ষ্য রাখবো, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য যে যে পোশাক পরতে হবে Allah রাসুলের, Allah র হুকুম রাসুলের তরিকার মধ্যে ওই জিনিসটা দেওয়া আছে। আপনি একটু দেখেন কোন জিনিসটা আপনার জন্য, আমাদের পুরো শরীরটা বানিয়েছেন যে মালিকটা আমাদের Allah, তিনি আমাদের শরীরের জন্য কোন শরীরের জন্য কোন জিনিসটা লাগবে ওই জিনিসটা Allah পাক Allah রাসুলের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কিন্তু আমরা আজকাল মনে করি আধুনিকতা নামে আমাদের পশ্চিমা কালচার আমাদেরকে এমনভাবে শিখিয়ে গ্রাস করে ফেলেছে যে আমরা মনে করি যে এটাই আধুনিকতা, এটাই সৌন্দর্যটা, এটাই স্মার্টনেস। এটা করতে গিয়ে আমরা রাসুলের যে তরিকা, যে চলার বিধান, এটা থেকে আমরা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। এখন দেখা যায় কি মেয়েরা ছোটো ছোটো চুল কাটতেছে আর পুরুষরা বড় বড় লম্বা লম্বা চুল রাখতেছে। এখনকার মেয়েরা দেখা যায় লম্বা লম্বা, পুরুষরা কী করে লম্বা লম্বা জামা পরিধান করে, মেয়েরা কী করতেছে ছোটো ছোটো জামা পরিধান করা শুরু করছে। এইভাবে করতে করতে এখনকার দেখা যায় কি পুরুষরা আস্তে আস্তে দেখা যায় মেয়েদের কাজকর্ম করতেছে, মেয়েরা দেখা যায় কি পুরুষের কাজকর্ম করতেছে। এই সমস্ত কিছু বেশভূষা যা কিছু আছে, যা কিছু আপনি যদি পুরুষ মহিলা পুরুষের বেশভূষা ধরা শুরু করে, আপনি মনে রাখবেন রাসূলের উম্মত থেকে আপনি আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, কোনোভাবেই পুরুষ মহিলার ছবি, মহিলা পুরুষের বেশ, পুরুষ মহিলার বেশ ধরা যাবে না। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।